সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে বসে আজকে আমার এই ভিডিও দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার আবু সোহাইব আনোয়ার, কাজ করছি জেনারেল প্র্যাকটিশনার হিসেবে নিউ প্রেসক্রিপশন পয়েন্ট হাসপাতালে। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। রোগটির নাম হচ্ছে দাদ রোগ বা দাউদ রোগ। অনেকের মধ্যে কমন একটি প্রশ্ন থাকে, এই দাদ রোগ বা দাউদ রোগ কী জীবাণু দিয়ে ছড়ায়? তো দাদ বা দাউদ রোগ ডার্মাটোফাইট নামে এক ধরনের বিশেষ ছত্রাক দিয়ে আমাদের শরীরে সংক্রমিত হয়। তো এটি কোনো ব্যাকটেরিয়াজনিত রোগও নয়, এটি কোনো ভাইরাসজনিত রোগও নয়, এটি একটি ছত্রাকের সংক্রমণ। ছত্রাকটির নাম হচ্ছে ডার্মাটোফাইট। 3 নম্বরে আমাদের আরও একটি কমন প্রশ্ন থাকে যে দাদ রোগ কি ছোঁয়াচে বা দাদ রোগ আসলে আমাদের শরীরে কিভাবে ছড়ায়? এটির উত্তর হচ্ছে দাদ রোগ অত্যন্ত ছোঁয়াচে একটি রোগ। এটিকে আমরা একটা কন্টাজিয়াস ডিজিজ হিসেবে বিবেচনা করে থাকি। দাদ রোগ আসলে মানুষ থেকে মানুষের শরীরে, যখন কোনো মানুষ থেকে মানুষের শরীরে ত্বকের সংস্পর্শে এই রোগটি ছড়াতে পারে। আবার বাসাবাড়িতে যারা অনেক সময় আমরা বিড়াল বা কুকুর পুষে থাকি, সেক্ষেত্রে কিন্তু সেই প্রাণী যদি কোনো কারণে দাঁত বা দাউদ রোগে আক্রান্ত হয়ে থাকে, সেখান থেকেও সেই প্রাণীর শরীর থেকে আপনার শরীরে দাঁত বা দাউদ রোগের সংক্রমণ হতে পারে। তৃতীয়ত, গ্রামেগঞ্জে যারা কৃষক হিসেবে আমরা মাঠে ঘাটে কাজ করে থাকি, যারা এরকম কর্দমাক্ত মাটিতে কাজ করে থাকি, সেই কাদা মাটিতে কিন্তু এই ডার্মাটোফাইটের গ্রোথ অনেক বেশি ভালো হয়। সো যারা দীর্ঘ সময় কর্দমাক্ত মাটিতে কাজ করে থাকে, সেখান থেকেও কিন্তু তার দাঁত বা দাউদ রোগের সংক্রমণ হতে পারে। দাঁত বা দাউদ রোগ হলে কি ভুল আমরা আসলে মোস্ট কমনলি করে থাকি? দাঁত বা দাউদ এমন একটি রোগ যেগুলো আসলে আমরা মানুষের সাথে বা ডক্টরের কাছে গিয়ে কথা বলার জন্য আমরা ইতস্তত বোধ করে থাকি। তো আমরা যে ভুল কাজটা প্রথমে করি, আমরা আমাদের প্রতিবেশীর কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য চলে যাই। বা অনেক সময় দেখা যায় যে প্রতিবেশী একটা মেডিসিন দিয়ে তার দাঁত বা দাউদ রোগটি ভালো হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমরা অনেকে ধারণা করে থাকি সে একই মেডিসিন অ্যাপ্লাই করলে হয়তো আমারও বা এই দাঁত বা দাউদ রোগটি চলে যাবে। কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। দ্বিতীয়ত আরেকটি ভুল কাজ আমরা করে থাকি যে আমরা অনেক সময় দাঁত বা দাউদ রোগ হলে বিভিন্ন ফার্মেসিতে যাই। ফার্মেসিতে গিয়ে হচ্ছে ফার্মেসিওয়ালাকে জিজ্ঞেস করি যে আমার দাঁত বা দাউদ রোগ হয়েছে, সেক্ষেত্রে আমি কী চিকিৎসা নেব? সেক্ষেত্রে ফার্মেসিওয়ালারা অনেক সময় স্টেরয়েড মিশ্রিত বিভিন্ন টাইপের অ্যান্টিফাঙ্গাল ক্রিম আপনাদেরকে দিয়ে থাকে, যেটা দিয়ে আসলে প্রাথমিক অবস্থায় steroid mixed antifungal cream use করলে আপনার দাঁত বা দাউদ রোগ কার্যত দেখে মনে হবে যে আমার এটি সেরে গিয়েছে, কিন্তু কিছুদিন পর ঠিক একইভাবে একদম দ্বিগুণ বা তিনগুণ হয়ে কিন্তু এই রোগের তীব্রতা আপনার শরীরে ফিরে আসতে পারে। সো দাঁত বা দাউদ রোগ হলে ফার্মেসিওয়ালা এবং প্রতিবেশীর কাছ থেকে আসলে কোনো পরামর্শ নেওয়া যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নেবেন।
আর দাঁত বা দাউদ রোগে আসলে কী চিকিৎসা দেওয়া হয়, আমরা আমাদের মেডিকেলের ভাষায় যেটা বলে থাকি যে একজন রুগী যখন আমাদের কাছে দাঁত বা দাউদ রোগ নিয়ে আসে, সেটার তীব্রতার উপর নির্ভর করে অনেক পেশেন্টকে হচ্ছে শুধু বেসিক অ্যান্টিফাঙ্গাল ক্রিম দেওয়া হয়, কাউকে হচ্ছে orally antifungal cream, sorry orally হচ্ছে অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন টাইপের ওষুধ আছে, ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, টার্বিনাফিন, এগুলো হচ্ছে প্রেসক্রাইব করা হয়। সেটা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি সেবন করবেন বা ব্যবহার করবেন। আরেকটি কমন প্রশ্ন যে ঘরোয়া কি কোনো প্রসিডিউর আছে যেটা দিয়ে আমার দাঁত বা দাউদ রোগ ভালো হয়ে যাবে? এটার উত্তর হচ্ছে ঘরোয়া কিছু পদ্ধতি আপনি অনুসরণ করতে পারেন, যেমন হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেলের একটি খুব চমৎকার অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ আছে। তো রাতের বেলা হচ্ছে আপনি নারিকেল তেল হচ্ছে আপনার যে যে জায়গায় সংক্রমণ আছে সেখানে দিয়ে আপনি ঘুমাতে পারেন। তবে ঘরোয়া পদ্ধতি সবসময় খুব বেশি ফ্রুটফুল হয় না। আপনাকে হচ্ছে টুডে অর টুমোরো এই রোগ নিয়ে একবার না একবার চিকিৎসকের শরণাপন্ন হতেই হয়। সো দাঁত বা দাউদ রোগ যখন আপনার হবে, এটাকে আর অবহেলা করার কোনো সুযোগ নেই। খুব দ্রুতই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।